Hello friend, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আমার জেঠু শ্বশুর মারা গেছে আজকে তার তেরো দিনে। তার আত্মার শান্তি কামনা আমি কিছু বাচ্চাদের নেমন্তন্ন করেছি, তারা সবাই আসবে। আমি এদিকে উঠান লেপা পোছা করছি। আমার স্টুডেন্টরা পড়তে চলে এসছে, আমি তাদের পড়াচ্ছি, তারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আমি এদের সবার সঙ্গে তোমাদের আস্তে আস্তে ভিডিওর সঙ্গে পরিচয় করিয়ে দেবো, সবার নাম বলবো আস্তে আস্তে। তো আমি রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, ডাল রান্না করছি, মাছ ভাজছি। আর আমি অনেক কিছু রান্না করেছিলাম, সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি। তো পাঁপড় করেছি, চাটনি করেছি, মিষ্টি করেছি, মানে মিষ্টি এনেছিলাম। আর সবাই এসছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। Thank you.